আলোচনা করব স্পর্শ বর্ণ কাকে বলে, অল্পপ্রাণ বর্ণ এবং মহাপ্রাণ বর্ণ কাকে বলে। তো প্রথমে আমি ছক করে নিয়েছি, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। তো আমি ছকের মাধ্যমে বোঝাচ্ছি। তো সর্বপ্রথম আমি জেনে নিই যে স্পর্শ বর্ণ কাকে বলে। বলছে ক থেকে ম পর্যন্ত 25টি ব্যঞ্জন ক্রমান্বয়ে মুখবিবরের কোথাও না কোথাও স্পর্শ লাভ করে, একে স্পর্শ বর্ণ বা স্পষ্ট ধ্বনি বলে। বলছে ক থেকে ম পর্যন্ত 25টি বর্ণ হলে হবে না, ক্রমান্বয়ে অর্থাৎ পরপরই হতে হবে। যেমন ক, খ, গ, ঘ, ম, চ, ছ বর্গের যেরকম ক্রমান্বয়ে হতে হবে। তাহলে কোথাও না কোথাও স্পর্শ লাভ করে তখন তাকে স্পর্শ বর্ণ বলে। এবার আমরা জানবো যে অল্প প্রাণ বর্ণ কাকে বলে। বলেছে প্রাণ শব্দের অর্থ শ্বাসবায়ু। তাহলে যে সমস্ত ব্যঞ্জন উচ্চারণের সময় অপেক্ষাকৃত কম শ্বাসবায়ু বেরিয়ে আসে তাকে অল্প প্রাণ বলা হয়। তাহলে অল্প প্রাণ কাকে বলে? যে সমস্ত মানে প্রথমে জানলাম অল্প প্রাণ শব্দের অর্থ হলো যে প্রাণ শব্দের অর্থ শ্বাসবায়ু। তাহলে যে সমস্ত ব্যঞ্জন উচ্চারণের সময় অপেক্ষাকৃত কম শ্বাসবায়ু মানে শ্বাসবায়ু বেরিয়ে আসে তাকে অল্প প্রাণ বলে। যেমন প্রথম প্রত্যেক বর্গের প্রথম ও তৃতীয় ব্যঞ্জন এই বর্ণের অধিকারী। মানে প্রথম হলো ক, এই যে ক এটা, আর হলো প্রথম ও কি বলেছে তৃতীয় ব্যঞ্জন, তৃতীয় ব্যঞ্জন গ, এগুলো অল্পপ্রাণ ব্যঞ্জন বর্ণের অধিকারী। এবার আমরা জানবো মহাপ্রাণ ব্যঞ্জন বর্ণ কাকে বলে। বলছে যে প্রাণ শব্দের অর্থ হলো শ্বাসবায়ু। যে সমস্ত ব্যঞ্জন উচ্চারণের সময় অপেক্ষাকৃত বেশি শ্বাসবায়ু বেরিয়ে আসে তাকে মহাপ্রাণ বলে। যেখানে অল্প এখানে কমের জায়গায় বেশি শ্বাসবায়ু বেরিয়ে আসে তাকে বলা হবে মহাপ্রাণ শ্বাসবায়ু। তাহলে প্রত্যেক বর্গের দ্বিতীয় ও চতুর্থ বর্ণ হলো এই মহাপ্রাণ। দ্বিতীয় চতুর্থ বলতে এই যে খ আর চতুর্থ হচ্ছে ঘ, এগুলো সব মহাপ্রাণ বর্ণ। ধন্যবাদ।